সবচেয়ে মধুর শব্দ মা। মায়ের চেয়ে বড় আপন পৃথিবীতে কেউ নেই। সন্তানকে গর্ভে ধারণ করা থেকে শুরু করে প্রতিটি পর্যায়ে মায়ের নিঃশ্বাস জুড়ে থাকে সন্তান। পৃথিবীর আলো আঁধারে সন্তানের বেড়ে ওঠার পেছনে প্রধান ভূমিকা যার, তিনি মা। মায়ের চেয়ে বেশি ত্যাগ করার সুযোগ নেই কারো। তাই মায়ের তুলনা অন্য কারো সঙ্গে চলে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাবাই হল তোমার জান্নাত ও জাহান্নাম। ইসলামে মায়ের সম্মান অকল্পনীয়। হাদিস থেকে জানা যায় সেই সম্মান বাবার চেয়ে তিন গুণ বেশি। একবার এক লোক এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, আমার কাছ থেকে সদাচরণ পাওয়ার সর্বাধিক অধিকার কার? তিনি বললেন, তোমার মায়ের। সে আবারও একই প্রশ্ন করল। তিনি দ্বিতীয়বারও উত্তরে বললেন, তোমার মায়ের। সে আবারও একই প্রশ্ন করলে তিনি তৃতীয়বারও উত্তর দিলেন, তোমার মায়ের। সে আবারও একই প্রশ্ন করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থবার বললেন, তোমার পিতার। কারো কারো মতে উক্ত হাদিসের ব্যাখ্যা, মা স্বর্ণপদক নিলেন, এরপর রৌপ্য পদকও নিলেন, এমনকি ব্রোঞ্জ পদকও দেওয়া হলো মাকে। বাবাকে সান্ত্বনা পুরস্কার নিয়েই সন্তুষ্ট থাকতে হল। মায়ের সাথে অসম্মানজনক আচরণ ইসলামে কঠিনভাবে নিষেধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা মায়ের অবাধ্য হওয়াকে তোমাদের জন্য হারাম করে দিয়েছেন। নবজাতক হযরত ঈসা আলাইহিস সালাম এর মুখে মায়ের পবিত্রতা বর্ণনা করার জন্য আল্লাহ তাআলা ভাষা ফুটিয়ে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমি তো আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়াছেন, আমাকে নবী করেছেন। যেখানেই আমি থাকি না কেন তিনি আমাকে বরকতময় করেছেন। তিনি আমাকে নির্দেশ দিয়েছেন যতদিন জীবিত থাকি ততদিন সালাত ও যাকাত আদায় করতে। আর আমাকে আমার মাতার প্রতি অনুগত করেছেন এবং তিনি আমাকে করেননি উদ্ধত ও হতভাগ্য। আমার প্রতি শান্তি যেদিন আমি জন্মলাভ করেছি, যেদিন আমার মৃত্যু হবে এবং যেদিন জীবিত অবস্থায় আমি উত্থিত হব। বায়হাকির এক বর্ণনায় এসেছে, যখন কোনো অনুগত সন্তান নিজের মা বাবার দিকে অনুগ্রহের নজরে দেখে, আল্লাহ তাআলা তার প্রতিটি দৃষ্টির বিনিময়ে একটি করে কবুল হজের সওয়াব দান করেন।
বৃদ্ধা হয়ে গেলেও মায়ের সেবা জরুরি। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে দুর্ভাগা, সে দুর্ভাগা, সে দুর্ভাগা। উপস্থিত সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, সে কে? উত্তরে তিনি বললেন, যে ব্যক্তি মাতাপিতা উভয়কে অথবা যে কোনো একজনকে বৃদ্ধাবস্থায় পেয়েও তাদের সেবা করে জান্নাতে প্রবেশ করতে পারল না। শিরকের পর বড় অপরাধ মায়ের অবাধ্য হওয়া। তাই আল্লাহ তাআলা নিজের অধিকারের সঙ্গে সঙ্গেই উল্লেখ করেছেন মা বাবার অধিকারের কথা। বলেন, তোমার পালনকর্তা আদেশ করেছেন, তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং মাতাপিতার সঙ্গে সদাচরণ করো। তাদের মধ্যে কেউ অথবা উভয়ে যদি তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হয়, তবে তাদের উফ শব্দটিও বলো না এবং তাদেরকে ধমক দিও না। তাদের সঙ্গে আদবের সঙ্গে কথা বলো। কবিরা গুনাহগুলোর একটি হল নিজের মা বাবাকে অভিশাপ দেওয়া। সাহাবারা জিজ্ঞেস করলেন, আল্লাহর রাসূল, মানুষ নিজের মা বাবাকে কিভাবে অভিশাপ করে? তিনি বললেন, যখন সে অন্যের বাবাকে গালাগাল করে, তখন সে নিজের বাবাকেও গালাগাল করে থাকে। আর যে অন্যের মাকে গালি দেয়, বিনিময়ে সে তার মাকেও গালি দেয়। আল্লাহ তাআলা দুনিয়ার সকল সন্তানকে তাদের মা বাবার প্রতি ভালোবাসা, দায়িত্ববোধ ও যথাযথ সম্মান দেওয়ার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন।